গাইবান্ধায় কোনোভাবেই থামছে না কাঁচা রাস্তার উপর খড় শুকানোর উৎসব, ঘটতে পারে দুর্ঘটনা। গাইবান্ধা সদর উপজেলার দিগারী ইউনিয়নের গোরাইন থেকে শুরু করে তালতলা হয়ে আলফালা মেইন রাস্তা পর্যন্ত শুরু হয়েছে ইরি ধান কাটা ও মাড়াইয়ের কাজ। তাই তো কৃষকরা ধান মাড়াইয়ের পাশাপাশি ধানের খড় শুকাতে ব্যস্ত সময় পার করছেন। আর এসব খড় শুকানো হচ্ছে কাঁচা রাস্তার উপর। এতে করে খড়ের উপর দিয়ে আতঙ্কে চলাচল করছেন পথচারী সহ ছোট বড় যানবাহন। গাইবান্ধা সদর উপজেলার দিগারী ইউনিয়নের গোরাইন থেকে গাইবান্ধার পুরাতন ব্রিজ সড়কে চলছে খড় শুকানোর কাজ। তাই তো সচেতন মহলের আহ্বান, তারা আশা করছে প্রশাসন বিষয়টি খুব দ্রুত সমাধান দিবে, নয়তোবা প্রতিদিন দুর্ঘটনার কবলে পড়ে হারিয়ে যাবে হাজারো জীবন।